PDO or হচ্ছে যেটাকে বলা হয় প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ট্রেনিং, যেটা 3 দিনের সার্টিফিকেট নামে আপনারা সকলেই চিনে থাকবেন। হিউজ কমেন্টস প্লাস ইনবক্স আমি পেয়েছি যে ভাইয়া এইটা এক জেলা থেকে অন্য জেলাতে করা যাবে কিনা, বা যদি আরেকটু গুছায় বলি, ঢাকায় বসে আপনি ট্রেনিং সার্টিফিকেটটা সম্পূর্ণ করতে পারবেন কিনা যদি আপনার বাড়ি বাংলাদেশের অন্য কোনো জেলাতে হয়, লাইক বরিশাল, খুলনা, পটুয়াখালী, মানে যে কোনো একটা জায়গায় হইল। সো আপনি কর্মসূত্রে ঢাকাতে থাকেন, সেক্ষেত্রে আপনার পক্ষে 3 দিনের ট্রেনিং বাড়িতে গিয়ে করাটা অনেক টাফ। It's true. অনেকে হয়তো জব করেন, তো জব ছেড়ে দিয়ে ওখানে ট্রেনিং করতে হবে, অনেক ঝামেলা। তো এই জিনিসটা হয় যে ভাই আমি ঢাকাতে দুইটা ট্রেনিং সেন্টার আছে, তার মধ্যে একটা হচ্ছে Bangladesh German technical training centre, এরা হচ্ছে ট্রেনিংটা করায়। এইখানে বসে আপনি করে সাকসেসফুলি সার্টিফিকেট পাবেন কিনা, এই ভিডিওতে বেসিক্যালি এর একটা চুলচেরা বিশ্লেষণ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, definitely from our YouTube channel. যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এটা একটা হেল্পফুল ভিডিও, যদি ভালো লাগে প্লিজ হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন, অনেকেরই এই কোয়েশ্চেনটা থাকে। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে, যদি পসিবল হয় please do subscribe our channel. যারা সাবস্ক্রাইব করছেন 58,860 পিপল, আপনাদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তো আমরা বেসিক্যালি হচ্ছে এই মুহূর্তে এইটা নিয়ে একটু আপনাদেরকে অনলাইনে দেখাই। এই ভাইয়ের বাসা হচ্ছে বরিশালে প্রবাবলি, আমাদের আব্বাসউদ্দিন ভাই, আব্বাসউদ্দিন ভাইয়ের বাসা ঢাকার বাইরে, এটা হচ্ছে ফরশিওর। আপনাদেরকে লোকেশনটা দেখাচ্ছি। আমার ফোনগুলোতে এত টেক্সট আসে, সাউন্ডে আপনাদেরকে হয়তো বিরক্ত করতেছে। আব্বাসউদ্দিন ভাইয়ের বাড়ি হচ্ছে প্রবাবলি ভোলাতে, আমরা একটু কনফার্ম হতে চাই। ভাইয়ের ট্রেনিং অলরেডি হয়ে গেছে, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আব্বাস ভাইয়ের ভিডিও কন্টিনিউয়াস দেখে, উনি ঢাকায় থাকে, দ্যাটস ওয়াই উনি ট্রেনিংটা ঢাকা থেকে করছে। আমরা আপনাদেরকে আব্বাসউদ্দিন ভাইয়ের ডিটেলসটা দেখাচ্ছি। ইয়েস, বরিশালে, বাট উনি সাকসেসফুলি ট্রেনিং করে ফেলছে ফ্রম ঢাকা। এটা হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। আপনারা এই সার্টিফিকেটটা অনলাইনে ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন, এখানে অনেকগুলো অপশন আছে। আমি প্রবাসী.com গেলেই আপনারা এরকম পোর্টালটা পাবেন। Focus on the screen please in a zoom. Okay, so এই এখানে হচ্ছে আপনারা যাওয়ার পরে PDO যেই অপশনটা, এই যে দেখেন পিডিওর পুরো মিনিং হচ্ছে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন কার্ড। এবং আপনি এই যে ট্রেনিংটা করবেন যেই কান্ট্রি এটা উল্লেখ করবেন, এটা যেমন সৌদি আরবের জন্য এখানে উল্লেখ করা আছে সার্টিফিকেটে, সৌদি আরাবিয়া, ব্যাচ নং, রোল নাম্বার, ইস্যু ডেট হচ্ছে 29/8/2024, গত মাসের 29 তারিখ ইস্যু হয়েছে। আমরা একটু নাটা বের করতে চাই সার্চ দিয়ে, পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনারা সার্চ করলেই পাবেন। আমরা একটা পাসপোর্ট নাম্বার দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে ক্যাপচা কোডটা দিতে হবে। I don't know sure যে এই ক্যাপচা আসবে কিনা। আচ্ছা, ক্যাপচা ভুল হয়েছে because হচ্ছে এটা ওল্ড ক্যাপচা ছিল।
দেখেন সার্টিফিকেট ফাউন্ড, এটা এখনই চলে আসবে I guess. So here we go, এটা কিন্তু অনলাইন আছে। এই দেখেন আব্বাসউদ্দিন ভাইয়ের সার্টিফিকেট ফর সৌদি আরাবিয়া, আপনারা সবটাই দেখতে পাবেন। I guess এখন একটু ক্লিয়ার হচ্ছে। Here we go, এই হচ্ছে ওনার সার্টিফিকেটটা। ইয়েস, দেখেন এটা হচ্ছে আব্বাস ভাইয়ের সার্টিফিকেট। হ্যাঁ, সো যাদের বাসা ঢাকাতে, মানে ঢাকায় আপনি কর্মসূচিতে থাকেন, বাসা হচ্ছে অন্য কোনো জেলায়, আপনাদের এই ইস্যুটা প্রতিনিয়ত ফেস করতে হয় যে ভাই আমি ট্রেনিং করতে পারবো কিনা। ইয়েস, আপনি সাকসেসফুলি জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ট্রেনিংটা করতে পারবেন। এই ওয়েবসাইটটাও হচ্ছে যে এই দেখেন BKTTC, হ্যাঁ মানে BKTTC Korea, হ্যাঁ এটা হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার লিখে আপনি সার্চ দিলে পাবেন জার্মান টেকনিক্যাল, এই জার্মান টেকনিক্যাল লিখে সার্চ দিলে Bangla German technical training centre, এটা হচ্ছে আপনার এটার গভর্নমেন্ট ওয়েবসাইট। আচ্ছা, এখন হচ্ছে আমাদের হনারেবল মিনিস্টার হচ্ছে ডক্টর আসিফ নজরুল স্যার। সো আর এটা হচ্ছে প্রবাসী সেক্রেটারি। এই যে দেখেন এখানে আপনারা ভর্তি হতে পারবেন। এইটা হচ্ছে মূলত ওদের ওয়েবসাইট, এই হচ্ছে ওদের লোকেশনটা। এই ট্রেনিং সেন্টারটা অনেক পুরাতন এবং অনেক কার্যকরী, আপনারা আরামসে যে কোনো জেলার মানুষ এইখানে ট্রেনিং করতে পারবেন। 3 দিনে যেই ওরিয়েন্টেশন প্রোগ্রাম, that means ভিসার জন্য আপনাদের যে ট্রেনিংটা করতে হয়, PDO যেটাকে বলে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন সার্টিফিকেট, এবং আপনি নিশ্চিত থাকতে পারেন এই ব্যাপারটাতে ওয়ার্ক পারমিট ভিসাতে দেশের বাইরে যাইতে হলে, আমি এগেইন বলি not for visit visa, আপনি যদি কাজের উদ্দেশ্যে মানে কর্মর উদ্দেশ্যে দেশের বাইরে মাইগ্রেট হন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই man power clearance certificate collect করতে হবে। ফর ম্যান পাওয়ার সার্টিফিকেট আপনার প্রি ডিপারেশন, যেটা pre departure orientation, it's mandatory, এটা লাগবে মানে লাগবে। এটা স্যার আপনার কোনোভাবে ম্যান পাওয়ার হবে না। এই ট্রেনিং সার্টিফিকেট প্লাস ফিঙ্গারপ্রিন্ট, এই দুটো জিনিস লাগবে। একটা কমেন্টস অ্যারাইজ হতে পারে যে ভাই অনেকে বলছে কন্ট্যাক্টে এইটা করবে। আমার আপনাদের কাছে কোয়েশ্চেন, কেন আপনি কন্ট্যাক্টে এটাতে যাবেন যেখানে আপনি 3 দিন মানে ট্রেনিংটা করলে পুরো জিনিসটা নিজে বুঝতেছেন এবং বৈধ পথে যাচ্ছেন, সেখানে আপনি কেন ঘুষ বা দুর্নীতির মানে সাপোর্ট নেবেন? এটাকে আমরা না বলি। একদমই আমার রিকোয়েস্ট থাকবে প্রবাসী ভাইদের প্রতি, যারা ভবিষ্যৎ প্রবাসী বা প্রবাসী আছেন, I guess আপনারা একমত হবেন, আমাদের মাধ্যমে যান, এরকম কোনো ইস্যুস না ভাই। আপনি যে কোনো এজেন্সির থ্রুতে প্রসেসটা করতে পারেন, যেতেই পারেন আলহামদুলিল্লাহ। বা আপনি নিজেও সেলফ ম্যান পাওয়ার কিন্তু করা যায়, যেটা হচ্ছে আপনার যাদের গ্রাজুয়েশন কমপ্লিট করা আছেন ইনাদের একটা ওয়ান স্টপ সার্ভিস আছে বিএমইটিতে, উইদাউট রিক্রুটিং এজেন্সির হেল্প আপনি নিজেই ম্যান পাওয়ারটা করতে পারবেন। সেটার জন্য একটু দৌড়াদৌড়ি করতে হবে, বাট আপনার ঘুষ লাগবে না। আপনি নিজে চালান জমা দিবেন সোনালী ব্যাংকে, নিজে পে অর্ডার করবেন, করে ম্যান পাওয়ারটা করবেন। তো এটা একটা লম্বা কন্টেন্ট, আমরা ডিফারেন্ট একটা কন্টেন্টে বলবো না। এইখানে আমরা যেটাতে বলতেছিলাম, বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক, সমস্যা নেই, আপনি জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করতে পারবেন। ফিঙ্গার ওইখানে করায়, কিন্তু অনেক ডকুমেন্টস লাগে। বাট কম্পেয়ার যদি আমি করি, সেক্ষেত্রে আপনি তো আপনার জেলা থেকে ফিঙ্গারটা করেন, সেই ক্ষেত্রে ডকুমেন্টস খুব কম লাগে। বাট ঢাকায় ট্রেনিং করতে হলে ডকুমেন্টেশন অনেক বেশি লাগে, এইটা একটু ঝামেলার, এটাকে অ্যাভয়েড করতে পারেন। বাট আপনি খুব আরামসে ঢাকায় বসে ট্রেনিং করবেন এবং এই ট্রেনিং সার্টিফিকেট দিয়েই আপনি আপনার জেলায় গিয়ে ফিঙ্গার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমি এগেইন বলি, জার্মান টেকনিক্যাল থেকে ট্রেনিং করে এই সার্টিফিকেট দিয়ে আপনি আপনার জেলায় গিয়ে ফিঙ্গার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা অনলাইন বেসড, অনলাইনে আছে। মানে এরকম ধরেন আমি ঢাকায় থাকি, এখন আমার বাড়ি ফরিদপুরে, পাসপোর্ট আমি যদি ঢাকা থেকে করি করতে পারবো না? ডেফিনেটলি পারবো। হয়তো আমার ভেরিফিকেশনটা ফরিদপুরের এসবিতে করবে, ঢাকায় একটা হবে আর ফরিদপুরে একটা হবে। আর ফরিদপুর থেকে আমি করলে শুধুমাত্র ফরিদপুরের একটা ভেরিফিকেশন আমার পাসপোর্টটা হয়ে যেত। আমরা এই কন্টেন্টটাকে বেশি লং করবো না। ইন অ্যান্ড নাটশেল আমি এগেইন বলতে চাই, আপনি বাংলাদেশের যে কোনো জেলার অধিবাসী হন না কেন, ঢাকা থেকে 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট সম্পূর্ণ করে ফিঙ্গার দিয়ে ভিসা ম্যানপাওয়ার করে যেতে পারবেন। এটার জন্য কোনো ইস্যুজ হবে না। যেটা ফি 250 টাকা বা 300 টাকা, এই টাকাটা পে করে একটা পাসপোর্ট কপি আর ছবি লাগবে, ভিসা লাগবে না। ট্রেনিং করার জন্য ভিসা লাগে না। এনাদের আমরা ট্রেনিং করাই দিয়েছি সাকসেসফুল আলহামদুলিল্লাহ। নিজে নিজেই করছে, জাস্ট ট্রেনিং সেন্টারে গেছে, পাসপোর্ট কপি দিয়ে ভর্তি হয়েছে, দেন ট্রেনিংটা করতে পারছে। তো আমি চাই না আপনাদের যাদের কনফিউশন আছে এটা থাক। এগেন বলতেছি, বাংলাদেশের যে কোনো জেলার পাসপোর্টধারী ঢাকায় বসে 3 দিনের ট্রেনিং শেষ করে ওইটা দিয়ে লিগ্যালভাবে ফিঙ্গার করে ম্যান পাওয়ার করে দেন ফ্লাইটে যেতে পারবেন। হোপফুলি ভিডিওটা সকলের কাজে লাগবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।